আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার সময়সূচিটা প্রকাশ হলো। তো আপনারা যেহেতু প্রথমবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাইনাল পরীক্ষাটা দিবেন, তো <clears throat> অনেকেরই প্রথমে রুটিনটা বুঝতে একটু প্রবলেম হয়। তো আমি এই ভিডিওতে একটু এক্সপ্লেইন করে দিব যে কোন ডেটে কোন সাবজেক্টের পরীক্ষা, কোন বিষয়ের পরীক্ষা। তো এখানে যদি আমরা প্রথমেই দেখি, পরীক্ষা শুরু হবে 24/8/2025 থেকে এবং পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1:30 থেকে এবং যে কোনো কারণেই কিন্তু পরীক্ষাটা পিছাতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ক্ষমতা রয়েছে, যে কোনো জরুরি অবস্থায় কিন্তু তারা রুটিনটা চেঞ্জ করতে পারে। তো প্রথমে যদি আমরা দেখি 24 তারিখে যে পরীক্ষা, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক। এটা আপনি যে ডিপার্টমেন্টেরই হন না কেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু এই সাবজেক্টটা আছে। অর্থাৎ বাম পাশে যে জিনিসগুলো আপনারা দেখতেছেন, যে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃত, এগুলা হচ্ছে ডিপার্টমেন্টের নাম। আপনি বাংলা ডিপার্টমেন্টের হলে এগুলা হলো ডিপার্টমেন্ট, আর ডান পাশে যেইগুলা দেওয়া এগুলা হচ্ছে ওই বাংলা ডিপার্টমেন্টের যে কোডগুলা দেওয়া আছে, যে সাবজেক্টের পরীক্ষা, সেইটা হলো ডান পাশে দেওয়া। যেমন বাংলা মনে করেন এই 28 তারিখের যে পরীক্ষাটা বাংলা হচ্ছে সবার প্রথমে আছে। তো ডান পাশে সবার প্রথমে কি আছে, 211001। তো আপনি দেখবেন বাংলা ডিপার্টমেন্টের ওই কোডটা কোন সাবজেক্টের, সেই সাবজেক্ট ওই দিন পরীক্ষা হবে। তারপরে ইংরেজিতে দ্বিতীয়তে কোন কোড আছে, 211101। তো এইটা কোন সাবজেক্টের কোড, দেখবেন প্রত্যেকটা সাবজেক্টের একটা কোড থাকে, সেই কোডের পরীক্ষা হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। বাম পাশে ডিপার্টমেন্টের নাম এবং ডান পাশে হচ্ছে ওই ডিপার্টমেন্টের কোন সাবজেক্ট পরীক্ষা হবে সেইটা দেওয়া। তো এরপরে 28 তারিখের পরে 31 তারিখে আপনারা দেখেন এই যে মার্কেটিং যে বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, তার পরীক্ষা হবে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার, এটার সাবজেক্ট কোড হচ্ছে 212309। তারপরে 3 তারিখে পরীক্ষা হবে, তারপরে হবে 7 তারিখ, তারপরে 10 তারিখ। আপনারা দেখতেই পারতেছেন। এইভাবে আপনারা প্রত্যেকটা একটু মিলিয়ে নেবেন। 14 তারিখ রবিবার, 17 তারিখে পরীক্ষা আছে, 21, 22, 23, 25, 8, 9, 12, 13, 15 তারিখ সবার লাস্টে ভূগোল ও পরিবেশের পরীক্ষা হবে, ইন্ট্রোডাকশন টু সাইকোলজি। তো এই হচ্ছে আপনাদের যে রুটিন, এই ব্যাপারে আমি একটু এক্সপ্লেন করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এরপরে কারো কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং আরেকটা কথা যেটা আপনাদের বলতে চাই, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখন প্রত্যেকটা বিষয়ই স্ট্রিক্ট, কঠোর নীতিমালা প্রত্যেকটা বিষয়ে কিন্তু প্রদান করা হয়েছে। তো পরীক্ষা দেওয়ার ব্যাপারে আপনারা নকল করা বা এইরকম কোনো কাগজপত্র নিয়ে যাওয়া থেকে বিরত থাকবেন, কেননা এক্সপেল করলে কিন্তু আগামী 4 বছর কোনো পরীক্ষা দিতে পারবেন না, এইটা কিন্তু তারা নতুন নিয়ম করছে। তো এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। তো এই ছিল আপনাদের সাথে শেয়ার করার, একটু বোঝানোর চেষ্টা করলাম। এরপরেও কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।